তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। আজকে সকালবেলা থেকে কোনো vlog শেয়ার করা হয়নি। সকালবেলা তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর এই যে চলে আসছি ডাক্তারের দেখাতে। তো ডাক্তার দেখানো হলো, আগেই নাম লেখানো হয়েছিল। তো এসে আধা ঘন্টার মধ্যে তবু বসে, আধা ঘন্টা, এই আধা ঘন্টা একটু বেশি হবে, তো এতক্ষণ ধরে বসে এখন এইমাত্র আর কি ডাক্তার দেখালাম। এখন বললো আবার আধা ঘন্টা এখানে বসতে, আধা ঘন্টা পর আবার দেখবে, তারপরে ওষুধ দেবে। মানে একটা ওষুধ এখানে আমাকে খাওয়াই দিল, ওই ওষুধটা খাওয়ার পর আধা ঘন্টা পর আমাকে কিছু জিজ্ঞাসা করবে হয়তো, তো তারপরে আর কি ওষুধ লিখে দিবে। তো আগের যে রিপোর্টগুলো আছে ওই রিপোর্টগুলো নিয়ে আসছি, ওগুলো সব দেখিয়েছি। তো চলো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। মামিকে নিয়ে আসছি, দুই মামি আসছে সাথে, আমার নিজের মামি আর এক মামি আসছে, মামা মামি, ওরাও ডাক্তার দেখায়। ওই মামারও আর কি ডাক্তার দেখানো হলো, মামার হাই প্রেশার, প্রেশার বাড়ছে। তো আধা ঘন্টা ওইখানে মানে বসে না থেকে আমি একটু আসলাম এদিকে, একটু তোমাদের সাথে কথা বলতে। এখানে অনেক মানে ভিড় আছে আর কি। আজকে সকালবেলা থেকে খুব খারাপ লাগছে আর কি, জ্বালা পোড়া বাড়ছে। তো চলো সাথে থেকো। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। শুরু হয়েছে। হ্যাঁ, এই যে মামা, আমার মামি, এইদিকে আর এক মামি। ওরা খাচ্ছে যে পুরি সবজি
তো আমাকেও পুরি খেতে বললো, তো আমি তো পুরি খাবো না, আমার প্রচণ্ড গ্যাসের সমস্যা হচ্ছে।
আর হ্যাঁ,
তো ওরা পুরি সবজি খাচ্ছে, আর আমি এখানে যে মালাই বাটি খাচ্ছি।
আর এখানে যে আমি খাবো।
আর আমার খিদেও সেরকম পাইনি, কারণ আমি সকালবেলা ভাত খেয়েছিলাম। তবে এখন কিন্তু অনেকটাই মানে বেলা গড়িয়ে গিয়েছে, দুপুরবেলার খাওয়াটা তো এখনও খাওয়া হয়নি।
নাম্বার
তো বাড়িতে গিয়ে আমি ভাত খাবো, বাইরের জিনিস খাওয়া আর কি আমার নিষেধ এখন। তো এই যে সবাইকে নিয়ে আমাদের বাড়িতে আসলাম, ওরা আসতেই চাচ্ছিল না, জোর করে বলে বলে নিয়ে আসলাম, এমনিতে আসেও না।
দুই মেয়ে তো টিউশনে গেছে, আর মেজো মেয়ে নানার বাড়িতে আছে।
তো আজকে যে ডাক্তার দেখানোর জন্য আসছে, মানে আমাকে নিয়ে ডাক্তার ওইখানে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই ওরা আসছে।
সাগাইছিলাম,
তো ওরা ওইদিকে মামি না মামাকেও ডাক্তার দেখালো।
খাওয়া দাওয়া চলছে এদিকে।
তো বাড়িতে এসে দেখি যে খাওয়া দাওয়া করছে আমার মেয়ে, আমার শাশুড়ি মা।
কত কিছু এনেছে তোমার ধরিতে পার না মানে এতলা সচরাচর না, একটা মিষ্টি কত বড় একটা
আর মামি এখানে কত কিছু ঝুড়ি, কাটা নিমকি, কুরকুরি, মিষ্টি নিয়ে আসছে। ওইখানে পুরি খেয়ে ওইখান থেকেই নিয়েছে। মামিকে বললাম যে লাগবে না, জোর করে এইখানে আমাকে গাড়িতে তুলে দিয়ে গিয়ে নিয়ে আসলো।
জোর করে যে বললাম যে লাগবে না, তারপর
তো খাওয়া দাওয়া করতে বলছি, ওরা বলছে খাবে না, পুরি খেয়েছে তার জন্য ওরা খাচ্ছে না। তো একটা মামি শুধু খেয়েছে, আর ওই মামি আর মামা খাচ্ছে না। তো ওরা আসবে কি আসবে না ঠিক ছিল না, তো সেজন্য কিছু আনাও হয়নি।
মিষ্টি খাবো দিয়ে তুমি মিষ্টি
তাই আমি সেদিনে যে ডিম নিয়ে আসছিলাম, ডিম অমলেট করে দিচ্ছি মামিকে। আর আমার মামি ও খাবে না, শনিবার তো নিরামিষ নাকি খায়। তো শুধু ওই যে ছুরি মিষ্টি এগুলাই দিয়ে দিলাম। আর এখানে যে মামিকে খেতে দিয়েছি, এরপর আমিও খাবো। তো সকালবেলা যা রান্না হয়েছিল
I don't
আর কিছু বানানো হয়নি। পরে দুপুরবেলা মা শুধু শাক রান্না করেছিল,
সেই।
তুমি ভাত খাইছো?
তো শাক, ডাল আর বিনস ভাজা আর ডিম অমলেট দিয়েই দিচ্ছি।
খালি খালি খাওয়াইছি তোমাকে?
না, ডিম ডাল আর কিছু
কি দিয়ে খাইছো? ডিম বানাই দিয়েছে তোমাকে?
কিসে কোথায়?
তো মামা মামি ওটা চলে গেল বাড়ি, আর আমি এখন খেয়ে নিলাম। তো বোন আমাদের বাড়িতে আসবে আজকে। বিমান সোনু কিন্তু আসছে, বিমান সোনু খেলছে। আমি যখন গিয়েছি ডাক্তারখানায় তখন বোন ফোন করেছিল যে বিমান সোনুকে আমাদের এখানে রেখে ও যাবে ওইখানে দোলং মোড়ে বিডিও অফিসে। তো আমার মেয়েরা গিয়ে সোনুকে হাইরোড থেকে নিয়ে আসছিলো। তো ওর দিদির সাথেই ও খেলছে এতক্ষণ ধরে। আর বোন এখনও আসেনি, ওইখানে নাকি ভিড় হয়েছে, এখনও ওইখানে কাজ হয়নি। তো আমি খেয়ে নিলাম। তো এখন ওষুধগুলো খেয়ে নেই ঠিকঠাক মতো। আর ভিডিও আজকে এডিট মানে কমপ্লিট করতে পারিনি, কালকে রাত্রেবেলা এডিট করে রেখেছিলাম রাত্রেবেলা, আর ভয়েস ওভার দেওয়া হয়নি। জানি না আজকে কতক্ষণে ভিডিও পাবলিক করব, তো রাত্রেই হবে আজকে আর কি, রাত্রিতেই আজকে পাবলিক করতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ভয়েস ওষুধটা খেয়ে ভয়েসগুলো দিয়ে ভিডিওটা পাবলিক করার চেষ্টা করি।
আর পরে সোনুকে তোমাদের সাথে শেয়ার করবো। ও খেলছে ও দিদির সাথে ঘরে। পুরো সর্দি লেগে গেছে, আমাদের বাড়ির সবাইকে সর্দি লাগছে আর গলা ব্যথা। তো আমার গলা ব্যথা একটুখানি কমেছে, কিন্তু মাথা যন্ত্রণা শুরু হয়েছে এখন, মাথা যন্ত্রণা করছে। সে কারণে মনে হয় চোখগুলো বেশি ফোলা, সকালবেলায় একদম চোখগুলো ভারী হয়ে থাকে। এই যে সোনুবাবু আসছে আমাদের বাড়ি। এটা কারে?
কি রে?
দিস না, আমি ভাবছি কি তোমার দোষ মনে হয়।
না।
সোনু কেমন আছো?
বলো।
ভালো? সোনু একা একা ঘুরছে, কারণ ও দুই দিদি গিয়েছে টিউশনে, ওর বদ্দি ওর ছদ্দি গিয়েছে টিউশনে, এখন মেজো তো ঘরেই আছে, এখন ও একা একাই খেলছে। একা একা ভালো লাগে শোনো?
না।
ভালো লাগে না? আমার সাথে খেলবি?
না।
যা ওই বাড়ি, ওই বাড়িতে যে একটা তোর বন্ধু আছে, দেখা পাইছিস? হ্যাঁ, ওইদিকে যে বন্ধুটা আছে, চল আমি দিয়ে আসি ওর কাছে।
না, দেখা পাইনি। না থাক, আমি আর যাইতে পারবো।
পারবা? চল তাহলে।
লেকিন আমি একবার গেছিলাম ওদিকে, যে নাই।
নাই, এই ওর সাথে যা।
হ্যাঁ, সত্যি যাই
দাদা কি বলে তোমার ঠাম্মি?
না, আমি একাই একাই খেলবো।
একাই একাই খেলবে।
এই লাঠিটা পছন্দ হলো।
পছন্দ হয়েছে?
চাকুর মতন যে।
শোনো একা একা খেলছে, দৌড় দিল এখন। এদিকে যে বৌমার যে এক ছেলে আছে, একই সমান দেখতে, বয়স বেশি ওর, তো ওর সাথে খেলে তো আমাদের বাড়ি আসলে ওকে নাকি একবার খুঁজে আসছে, বাড়িতে পায়নি, হয়তো স্কুলে গেছে মনে হয় ও, নাহলে টিউশনে গিয়েছে। বোন এখনও আসলো না, এত ভিড় হয়েছে। আমি সেদিন গিয়েছিলাম, সেদিন অত ভিড় ছিল না, আর আজকে খুব ভিড় হয়েছে বলে। কি খাচ্ছিস রে তুই? আমাকে দিবি না? আমাকে দিবি না?
দিব না, দিব না, দিব না, দিব না।
জোর করে নিয়েছি, দিবে না মানে? খাবো কি?
দেখো তবু জোর করে নিয়ে খেয়ে ফেললো।
দিব না, দিব না।
কিপটা মেয়ে, কিপটা মেয়ে। গাইস, আমার লক্ষ্মী মেয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। উঠান ঝাড়ু দিয়ে বাড়িটা একদম লক্ষ্মীর মতো পরিষ্কার করে রাখবে। আর একজন শুধু খাচ্ছে আর খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে কুরকুরি খাচ্ছে, কুরকুরি। এ দেখো কুরকুরি খাচ্ছে। আমার শরীর ভালো না, সেজন্য আমাকে দিচ্ছে না। দেখে যে লুকাচ্ছে ও।
এখন আসে।
কল যাবে এখন।
হুম, অত্যাচার।
কি ব্যাপার, তুই কি বাজার টাজার করে আসলি নাকি?
হ্যাঁ, বাজার করে নিয়ে আসলাম, জিলাপি নিয়ে আসছি।
কি এগুলা নিয়ে আসলি?
মাসি আসলে আপনি এই যে জিলাপি নিয়ে এসেছে।
তোর মাসির কথা শুনে বিমান লুকিয়ে পড়েছে। হাসিস কেন?
কোমরের অবস্থা শেষ আজকে দাঁড়িয়ে থাকতে।
মাসির কথা তুমি আরো কিছুই শুনির পাও না।
ভোগ তো নাকছে, ভোগ না কেন?
না লাগে নাই অত।
সকালে কি খেয়েছিলেন?
সকালে ভাত খেয়ে এসেছি, পরে সন্ধ্যায় ইয়ে 12 ভাজা আর হচ্ছে ইয়ে খাওয়ালো, পেয়ারা মাখা।
কোটে সন্ধ্যা হবে? ও সন্ধ্যা গেছিল?
হ্যাঁ, গিয়ে দেখি হঠাৎ করে দেখি ও, হ্যাঁ ওরও হয়তো গন্ডগোল হয়েছে কিছু।
ওরও গন্ডগোল, ওরও গন্ডগোল।
ও বাবা, তুই ওখানে উঠে গেছিস?
তুমি আমাকে দেখো মা, তুমি আমাকে দেখো নাই, তুমি এইভাবে আসলা দাদা।
শোনো বোধহয় কয় বিবেনের খোঁজ করে না কে, বিবেনের খোঁজ করে না কে,
দিদির বাড়ি আসছে মানে ও নিশ্চিন্ত, এই জন্য খোঁজ না করলেও হয়, আছে।
যে আছে কোথাও না কোথাও আছে।
আর মা, আর নোংরাটা হচ্ছে এই যে
আর বিবেন অপেক্ষা করছে কখন আমার খোঁজ করবে মা এসে।
হ্যাঁ ভালো গো।
ওর মা খোঁজেই করে না, তাই ও ঝাঁপ দিয়ে যে সামনে আসলো।
মা, নোংরাটা চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে না, তা আমাকে দেখে যাচ্ছে।
হুম, মুসিলেক বোধ হয় ধাওয়া দিলুম যে মানে প্যান্টার কি অবস্থা করছিস, পরে বোধহয় আসি বোধহয় মুছিছে।
হুম,
মুছি নেই,
হ্যাঁ কি করছিস তাহলে, কম হইলো কেন? চল খাওয়া দাওয়া।
এবার কি নিয়ে বসলি? শোনো।
দেখা মা,
তো এখন এই যে
টিচার, এখানে দুইটা টিচার বসেছে, স্টুডেন্ট।
দেখা না, ও না কিছু দেখায় না।
কালকে মোর 3টে বাজে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়া, আগে আমার নিজে ফানি ফেসটা দেখি।
কোন থেকে কটার সময় থেকে শুরু হবে?
দাঁড়াও, ফানি ফেসটা দেখতে দাও।
8টা থেকে। খড়াত খেয়ে যাস।
ঝাপাইলাম।
এখন দিয়ে তুই কি ফেলে তুই মোর মুজোটা দেখ।
দেখ
ওই নড়াইস না। এই যে মাসি জিলাপি নিয়ে আসছে, এখন আমরা জিলাপি খাবো।
হাইও থেকে নিছি যদিও।
যাও নে মাসি।
মা, না তোমার জন্য
আমার তো খাওয়া যায় না। সোনু সোনু নে নে
আর রাখি আসি।
মুড়ি খাবো,
দেখো সানগ্লাসেস।
মুড়ি দিয়ে খানটা খাবে মুড়ি
দেখি দেখি,
নে রে
খাবো
ওয়াও খুব সুন্দর লাগছে।
নে ইউ. আজকে মনে করি কালকে দেখতো।
আর একটা দেখো, আয়না দেখে দেখে খাচ্ছে।
মা খাবা?
না। শোনো না খায়, শোনো বিবেন খায় না,
হ্যাঁ খায়, খাওয়া শেষ ওর।
নাগে তাই দিয়ে গেল।
লাগবে রে? না ওইটা।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন, কারণ কালকে না এই যে আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম, ওদের আগেই আমি খেয়ে নিয়েছি। ওষুধ খাওয়ার জন্য টাইম টাইম খেতে হয়, তো খেয়ে ওষুধ খেয়েছিলাম। এরপর শুয়ে আছি, ওরা কখন বই টই পড়ছে, বোন মনে হয় একটু মোবাইলে কাজ করছে। তারপর মানে আমি আগেই ঘুমিয়ে পড়েছি। ভেবেছিলাম যে সবার বই পড়া শেষ হোক, ওরা যখন খাওয়া দাওয়া করবে তখন ভিডিওটা শেষ করব, কিন্তু পরে আর আমি মানে কখন ঘুমিয়ে পড়েছি আর টেরই পাইনি, খুব মাথা যন্ত্রণা করছিল, তো সেজন্য ভিডিওটা শেষ করা হয়নি। আর কয়েকদিন ধরে ভালো করে মানে কাজ বাজ শেয়ার করছি না, একদম ভিডিও অনেক ছোট ছোট হয়ে যাচ্ছে। তো যতটুকু করে পাচ্ছি ততটুকু করেই শেয়ার করছি তোমাদের সাথে, এরকম করেই চেষ্টা করবো আর কি। আসলে শরীরটা ভালো না, না শেয়ার করতেও ইচ্ছে করে না, তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নেই আর শেয়ার করাই হয় না। তো চলো ভিডিওটা আর বড় না করে আজকে এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। আমার তো ঠান্ডা লেগেছে, দেখো গলা কিন্তু এখনও আমার ঠিক হয়নি। গরম জলও খাওয়া যায় না, গরম জল খাওয়ার বারণ করেছে, আবার ঠান্ডা জল খেলে ঠান্ডা লাগে, গলা ব্যথা হয়, সর্দি লাগে। তাই গরম জল ফুটিয়ে ঠান্ডা করে তারপরে খাই, হালকা হালকা একদম মানে ঠান্ডা জল খাই।
আচ্ছা যাই হোক, সবাই সাবধানে থেকো, টাটা। আর হ্যাঁ, যেহেতু আমি পরের দিন ভিডিওটা শেষ করছি, তো কালকে যে ওষুধ নিয়ে আসছিলাম, তো ওষুধ খাওয়ার পর সামান্য একটুখানি কমেছে। বারবার মানে ফোন করে ফোন করে ওষুধগুলো আমাকে খেতে বলছে আর কি। দুপুরবেলায় যে ওষুধটা আমি খাবো, তো আগে ফোন করতে হবে কীরকম হয়েছে আমার এখন সেটা জেনে তারপরে ওষুধটা আমাকে খেতে হবে, পরের ওষুধটা তারপরে খেতে হবে। এরকম করে মানে ফোন করে ফোন করে ওষুধ খাচ্ছি আমি। তো এখন এই যে ফোন করে একটুখানি আগে বললাম আর কি, আধা ঘন্টা আগে ফোন করে জানালাম যে আগের থেকে একটুখানি শুধু কম হয়েছে, বেশি কম হয়নি, একদম হালকা একটুখানি কম হয়েছে। মানে আগে সারাক্ষণ জ্বালাপোড়া করতো, আর এখন মাঝে মাঝে একটুখানি সময় আর কি ভালো থাকি আর কি, তারপরে আবার শুরু হয় এরকম।
চার্জার কোথায়?
তো সেটাই বললাম ডাক্তারবাবুকে। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করছি ধীরে ধীরে যেন এরকম করে সেরে যায়। তাহলে একটু মানে কি বলবো, এর আগে তো ওষুধ খেলাম, ওষুধ যতদিন খাচ্ছিলাম ততদিন ভালোই ছিলাম, ওষুধ খাওয়া যেই বন্ধ করেছি আবার আগের মতো শুরু হয়ে গেল। এখন ভগবানের কাছে প্রার্থনা করছি যেন এবার আর সেরকম হয় না, জানি না কি হবে। তো বিশ্বাস করে ওষুধটা খাচ্ছি, দেখা যাক কতদূর কী হয়।